নমস্কার, আমি সুতপা। আমার ইউটিউব চ্যানেল সোলফুল সুতপায় আপনাদের স্বাগত। আজ রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই রান্নাটা শিখেছি আমি আমার এক বন্ধুর কাছ থেকে। রান্না যে শুধু মা বা ঠাকুমার থেকে শেখা হয় তা নয়, চারপাশে থাকা বিভিন্ন মানুষের থেকেও শেখা যায়। রান্নাটা করা খুবই সহজ, কিন্তু সময় লাগে একটু বেশি। এখানে কচুর শাক ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। অল্প একটু জলের মধ্যে শাকটা দিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এদিকে মাছের মাথাটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। কচুর শাকে রয়েছে ভিটামিন এ, বি, সি, তাছাড়াও রয়েছে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম, আরও অনেক খনিজ পদার্থ। তাই কেউ না খেয়ে থাকলে অবশ্যই একবার খেয়ে দেখুন। বর্ষাকাল মানেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই রান্নাটা করতে একটু তেল বেশি লাগে, তাই প্রথমে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছের মাথাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু মাছের তেল ছিল সেটাও দিয়ে দিলাম। সব একসঙ্গে ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা ভাজা হয়ে এলে মাছের মাথাটা আমি ভেঙে ভেঙে নিয়েছি, যাতে একটু ভালো করে ভাজা হয়। ভালো করে ভাজা হয়ে গেলে মাছটা তুলে নিয়ে এবার তার মধ্যে মানে কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি। সব ফোড়ন হালকা একটু ভাজা হয়ে এলে তার থেকে হালকা গন্ধ বেরোলে এবার জল ঝরানো কচুর শাকটা দিয়ে দিয়েছি। খানিকক্ষণ তেলের মধ্যে কচুর শাকটা নাড়াচাড়া করে মানে ভাজা ভাজা একটু হলে কিছুক্ষণ পর তার মধ্যে দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। এবার ভালো করে সব মশলা দিয়ে শাকটা কষাতে লাগবো। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আবার দিয়ে দেব কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। তারপর দেব নুন আর চিনি, যতটা লাগবে পরিমাণ, মানে যতটা শাক আছে সেই পরিমাণ অনুযায়ী নুন আর একটু চিনি। নুন আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার শুধু ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। কষাতে কষাতে যখন চারিপাশ দিয়ে তেল বেরিয়ে আসবে তখন বোঝা যাবে রান্নাটা তৈরি। এবার শুধু নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ধন্যবাদ।